আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল ফালাক্ব সহীহ্ শুদ্ধ করে আপনাদেরকে বানান সহকারে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আজকের সবক সূরাতুল ফালাক্ব শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. সূরাতুল ফালাক মাক্কিয়াহ। সূরা ফালাক্ব মক্কায় অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আমার সঙ্গে কয়েকবার বললেই সূরাতুল ফালাক্ব মুখস্থ হয়ে যাবে এবং সহীহ্ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। কফ লাম পেশ কুল, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, কুল আউ, জাল পেশ যু, কুল আউযু। প্রিয় দর্শক, আমরা অনেকে এইভাবে পড়ে থাকি, কুল আউযু বিরাব্বিল ফালাক। এইভাবে যদি অশুদ্ধ পড়ি তাহলে সওয়াবের পরিবর্তে গুনাহগার হব, এবং নামাজে যদি এভাবে অশুদ্ধ পড়ি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। তো আমাদের শুদ্ধ করে আরবি শিখতে হবে। কুল আউযু, কুল আউযু। বা জের বি, র বা জবর রব, বা লাম জের বিল। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। তো এখানে বার উপরে তিন কাটাওয়ালা একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো তাসদিদ। তো এই বার উপরে তাসদিদ থাকার কারণে এই বা হরফটি দুইবার উচ্চারণ করে পড়ব, একবার পূর্বের হরকতওয়ালা হরফ রর সাথে উচ্চারণ করব, আরেকবার এই বাটি নিজের আরেকটি উচ্চারণ করব। তো দেখুন, বা জের বি, র বা জবর রব, বা লাম জের বিল। এখানে এই বা আবার জজমওয়ালা লামকে ধরবে। জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করিয়া পড়িতে হয়। তো এই বা হরফ জজমওয়ালা লামকে ধরবে। বা লাম জের বিল, বি রব বিল, বি রব বিল। আমরা অনেকেই এই শব্দটিকে ভুল পড়ে থাকি, এইভাবে পড়ি বি রাব বিল, এই র কে রা পড়ে থাকি, রা পড়া যাবে না, বলতে হবে এইভাবে বি রব বিল, বি রব বিল। ফা জবর ফা, লাম জবর লা, কফ জের কি, ফালাকি। কফকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। কফ যেহেতু কলকলার হরফ, উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করতে হবে, কারণ কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলাহ করিয়া অর্থাৎ ধাক্কা দিয়া পড়িতে হয়। এই পাঁচটি হরফের ভিতরে প্রথম দুইটি কফ, ত এই দুইটি হরফকে উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করে পড়তে হবে। বাকি তিনটি বা, জিম, দাল এই তিনটি হরফকে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। তো এখানে প্রথম দুইটির ভিতরে একটি হরফ কফ আসছে, এই কারণে এই কফ হরফকে উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। ফালাক, ফালাক।
قل أعوذ برب الفلق. قل أعوذ برب الفلق.
মিম নুন জের মিউং, ইকফা গুন্না। নুন সাকিনের পর ইকফার হরফ শিন আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। মিউং, শিন র জবর শার, র জের রি, মিউং শাররি। মিম আলিফ জবর মা, খ জবর খ, মা খ। এই মা এখানে এক আলিফ টেনে পড়তে হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মিম আলিফ জবর মা, খ জবর খ, লাম জবর লা, মা খলা, কফ জবর ক। কফকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। কফ যেহেতু কলকলার হরফ, উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে কফকে সাকিন করতে হবে। তো দেখুন, এভাবে পড়ব।
মা খালাক, মা খালাক। মিন শাররি মা খালাক। মিন শাররি মা খালাক।
ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিউং, ইকফা গুন্না, ওয়া মিউং। শিন র জবর শার, র জের রি, ওয়া মিন শাররি। গাইন আলিফ জবর গ, সিন জের সি, কফ দুই জের কিন, গাসিকিন। ওয়া মিন শাররি গাসিকিন। হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইজা। ওয়াও জবর ওয়া, কফ জবর ক, ইজা ওয়াকা। বা জবর বা, বাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করে ফেলবো।
ইজা ওয়াকাব, ইজা ওয়াকাব। ومن شر غاسق إذا وقب।
ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিউং, ইকফা গুন্না, ওয়া মিউং। শিন র জবর শার, র নুন জের রিন, ওয়া মিন শাররিন। নুন ফা জবর নফ, ফা খারা জবর ফা, নফ ফা, সা খারা জবর সা, নফ ফা সা, তা জের তি, নাফফাসাতি।
ومن شر
নাফফাসাতি। রিন এখানে ওয়াজিব গুন্না। দেখুন, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই হরকতওয়ালা রটি তাসদিদওয়ালা নুনের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। গুন্নাহ না করিলে আমরা গুনাহগার হব।
ومن شر النفاثات।
ফা লাম জের ফিল, আইন পেশ উ, ফিল উ, কফ জবর ক, দাল জের দি। দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে দালকে সাকিন করে ফেলবো। ফিল উকাদে, ফিল উকাদে।
ومن شر النفاثات في العقد. ومن شر النفاثات في العقد.
ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিউং, ওয়া মিউং, শিন র জবর শার, র জের রি, ওয়া মিন শাররি। হা আলিফ জবর হা, সিন জের সি, ওয়া মিন শাররি হাসি। দাল দুই জের দিন। তানউইনের পরে ইজহারের হরফ হামজা আসছে, এই কারণে এই তানউইনওয়ালা দালটি গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়ব।
ومن شر حاسد।
হামজা হাজের ই, জাল আলিফ জবর জা, ইজা, হা জবর হা, সিন জবর সা, ইজা হাসা, দাল জবর দা। দালকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। দাল যেহেতু কলকলার হরফ, নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করব। ইজা হাসাদ, ইজা হাসাদ।
ومن شر حاسد إذا حسد।
প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল ফালাক আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে বানান করে অক্ষরে অক্ষরে শুদ্ধ করে বলে দিয়েছি, এইভাবে শিখে তারপরে একটানে রিডিং শিখে নেবেন।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد.